এক বোতল মদের দাম হলো $1, আর এক বোতল পানির দাম হলো $1.50। কি বললেন? এক বোতল পানি এর দাম হলো $1.50, আর এক বোতল মদের দাম $1। তার মানে কি ওই দেশে পানির থেকে কম দামে মদ পাওয়া যায়। তাহলে ওই দেশে মদ খাওয়া কত সহজ, কত সহজ। আমি তো চাই আমাদের দেশে একটা সিগারেট 200 টাকা বানায় দেখ সরকার, 500 টাকা বানায় দেখ, তারপরেও কিছু সিগারেট খোর আছে ভাত না খেয়েও সিগারেট খাবে, ঠিক না বে ঠিক? রমজানে আমার কাছে ফতোয়া আসছে, টেলিভিশনে আমি কথা বলছি, আমার কাছে ফতোয়া আসছে, হুজুর আমি যদি সিগারেট দিয়ে ইফতার করি তাহলে কি ইফতারি হবে? মানে ওই ইফতারির আর কিছু খুঁজে পায় না, সারাদিন খায়নি, যাও কোনো রকম স্ত্রী পুত্রের ধাক্কা ধাক্কিতে রোজাটা ছিল, এখন ইফতারিটা সে অন্তত সিগারেট দিয়ে করতে চায়। এরকম মাসালা প্রায় আসে আমাদের কাছে যে সিগারেট দিয়ে অজু করলে ইফতারি করলে ইফতারি হবে কিনা। তা সরকার এই ধূমপান জাতীয় জিনিস, তামাক জাতীয় জিনিসের উপরে ট্যাক্স বাড়াচ্ছে, এতে আমরা খুশি। বরং এই শারীরিক ক্ষতি করে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, এই জাতীয় জিনিসের উপরে 1000% ট্যাক্স বাড়িয়ে দেখ। এক একটা সিগারেট 500 টাকা করে দেখ, অসুবিধা কি? এক একটা ফ্যান্সি ডিল 5000 টাকা বোতল করে দেখ, যে পারে তারপরেও খাক, কিন্তু চালের দাম কমায় দেখ, সবজির দাম কমায় দেখ, মানুষের দ্রব্য নিত্য পণ্যের দাম সরকার কমায় দেখ। আমাদের কাছে সরকারের এটাই আর্জি থাকবে যে দ্রব্য মূল্যের দাম কমায় দিয়ে তামাক জাতীয় জিনিস যেগুলো মানুষ খায়, মাদক জাতীয় জিনিস, এগুলোর দাম একেবারেই হাই লেভেলে করে দেখ। তো যেটা বলছিলাম, এই সমাজ যখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদ হারাম এই আয়াত যখন ঘোষণা চলে আসলো, তখন যার যেখানে জমাট বাঁধা ছিল, কড়ায়, গলসা, কলসিতে, তারপরে হলো কোলায়, তারপরে হলো জগে, বোতলে, যার যা ছিল সবগুলো সবাই উপুড় করে দিলেন। মদিনার রাস্তায় মদের স্রোত বয়ে গেল। সুবহানাল্লাহ। আপনি কোন সচেতনতা দিয়ে এভাবে আপনি মদকে বন্ধ করতে পারবেন? কোন সচেতনতা? একমাত্র তাকওয়া। একমাত্র সম্ভব কি দিয়ে? কোরআন দিয়ে, তাকওয়া দিয়েই কেবলমাত্র সম্ভব। যে সমাজ পরিবর্তন করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে সে তার ইমানের পূর্ণতা পাবে। তিনটা গুণ যে ব্যক্তি অর্জন করতে পারবে সে ইমানের পূর্ণতা পাবে। এক নম্বর হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। ইনসাফ, ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আপনি বলবেন ন্যায় বিচার আর কি? ন্যায় বিচার তো শুধু মনে হয় কোর্ট কাছারিতে হয়। না ভাই, কোর্ট কাছারিতে তো অল্প কয়টা বিচার হয়। প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা অবিচার করছি, প্রতিটা মুহূর্তে আমরা অবিচার করছি। একেবারে মসজিদ থেকে শুরু করে একদম শেষ জায়গা পর্যন্ত সব জায়গায় অবিচার চলছে, সব জায়গায়। এইভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনি ইনসাফ করছেন কিনা। সেদিন একজন প্রশ্ন করছে যে আমি চাকরি করি, আমার রিজিকটা কি হালাল কিনা? আপনি চাকরি করেন, চাকরি করলেই আপনার রিজিক হালাল হবে না। আপনি যদি বৈধ চাকরি করেন তারপরেও আপনার রিজিক কি হবে না? হালাল হবে না। আপনি মনে করেন যে চাকরি এখানে ডিউটি নিলেন, আপনি এসে এসে সিগনেচার করছেন আর বাইরে চলে যাচ্ছেন, আপনার যে দায়িত্ব সে দায়িত্ব আপনি পালন করছেন না। আপনার অবহেলার কারণে যেই চাকরিতে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, আপনার অবহেলার কারণে সেই সেক্টরে ক্ষতি হচ্ছে, তাহলে আপনার রিজিক হালাল হবে না। আপনি শিক্ষকতা করেন, আপনি সকালে এসে সিগনেচার করে বাড়িতে চলে গেলেন, বাড়ি কাজকর্ম সেরে ব্যাস আপনি আপনার কাজ করছেন, ছুটির সময় এসে বাচ্চাদেরকে ছুটি দিচ্ছেন, আপনার রিজিক হালাল হবে না। এই প্রত্যেকটি ব্যাপারে আপনি যদি সুষ্ঠু, সৎ এবং দায়িত্বশীলতার ভূমিকা পালন না করেন, তাহলে আপনি ইনসাফ করলেন না। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি ইনসাফ প্রতিষ্ঠা করবে সে তার ইমানের স্বাদ পাবে। আরেকটি হলো যে ব্যক্তি সালাম দেবে, মানুষদেরকে বেশি বেশি কি দেবে? সালাম দেবে, বেশি বেশি সালাম। সালামের প্রচলন বেশি বেশি করবেন, একজন আরেকজনকে সালাম দিবেন। এখন তো শুধু হুজুর দেখলে সালাম দেয়, আর হুজুররাও শুধু সালাম নেয়। হুজুররা কোনো সাধারণ পাবলিকরে সালাম দেয় না, সাধারণ পাবলিকও সাধারণ পাবলিকরে কি দেয় না? সালাম দেয় না। সাধারণ পাবলিক হুজুরদের দেয়, হুজুররা কারো দেয় না, শুধু সালাম নিতেই থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সালাম দিতেন। সাহাবীরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে পারতেন না, আগেই তিনি সালাম দিয়ে দিতেন। আল্লাহ রসুল বলছেন, আলা মান আরাফতা ওয়া মান লা তারিফ, তুমি তাকে চেনো আর না চেনো, তাকে দেখলে সালাম দাও। সালাম দিবেন, সবাই সালাম দিবেন, সবাই সবাইকে সালাম দিবেন। আপনি যত বড় শাইখুল হাদিস আর মুহাদ্দিস আর মসজিদের ইমাম আর খতিব হন, আপনার একজন ন্যূনতম মুসল্লি আসলে আপনি যদি পারেন তাকে সালাম দিয়ে দিবেন আগে। যে আগে সালাম দিবে সে বেশি কল্যাণের অধিকারী হবে। যে বেশি আগে সালাম দিবে সে বেশি সওয়াব পাবে। তবে আগে সালাম দিলে যে 90 নাকি, এটা হলো একটা ভুয়া হাদিস, এর ব্যাপারে কোনো দলিল পাওয়া যায় না। সালাম দিলে সওয়াব হবে, কিন্তু আগে দিলে 90 নাকি হবে, পরে দিলে কম হবে, এমনটা নেই। এজন্য সালাম দিবেন, আফসুস সালাম। আল্লাহ রসুল বলছেন বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, সালামের প্রচলন করো। আরেকটি কি? সচ্ছলতা এবং অসচ্ছলতা সর্বাবস্থায় মানুষের দান করা। সর্বাবস্থায়, আপনার যে অবস্থায় থাকুক, আপনি ধনী থাকেন আর গরিব থাকেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি মানুষকে দান করবেন, আপনি একে অপরকে দান করবেন, যেখানে যেখানে দানের জায়গা আছে দান করবেন। দানের হাত মানুষের হৃদয়কে খুলে দেয়। দানের হাত প্রশস্ত করলে মানুষের আমল কি হয়ে যায়? আমলের খাতা পরিপূর্ণ হয়ে যায়, মানুষের অন্তরের কলুষিতা দূর হয়ে যায়, মানুষের মনের মরীচিকা দূর হয়ে যায়। দান করলে আত্ম অহমিকা কমে যায়। এজন্য দান করবেন। আমরা তো এমন মানুষ এখানে আছি, আল্লাহু আকবার, তালার উপরে তালা উঠাই, কিন্তু জীবনে দুইটা টাকা দান করি না, বরং ভাইয়ের সম্পদ ভাই কিভাবে মেরে খাইতে পারলে ভালো হয়, এটা তো এই এলাকায় নেই মনে হয়, এই জন্য এই ওয়াজ মনে হয় এই জায়গায় না করাই ভালো। কি বলেন? ভাইয়ের সম্পদ ভাই খেয়ে ফেলে, একজন আরেকজনের ফাঁকি দেয়, এইটা নেই মনে হয় এইদিকে, আছে? আর না থাকলে এই ওয়াজটা আমি আপনাদের করে দিলাম, যে এলাকায় আছে আপনারা সেই এলাকায় যে শুনাই দিয়েন যে এটাও কি নেই, জায়েজ নেই। আমাদের হুজুর বলেছে এটাও কি নেই, জায়েজ নেই, হারাম। খবরদার, খবরদার ভাই, আপনি মরে যাবেন। আপনি আরেকজনের সম্পদ একটুখানি জোর করে নিচ্ছেন, আপনি মনে করছেন যে আমি তো বেঁচে গেছি, না, আপনার এমন রোগ হয়ে যাবে যেই রোগের থেকেও বেশি আপনার চলে যাবে, কিন্তু আপনি পরকালীন জীবনে জাহান্নামের শাস্তি ভোগ করবেন। আল্লাহ রসুল বলছেন কেউ যদি কারো এক বিগত সম্পদ যদি ফাঁকি দিয়ে খেয়ে ফেলে, কিয়ামতের দিন 7 তবক জমিন পর্যন্ত তার কাঁধে উঠায় দেওয়া হবে। খবরদার ভাই, কেউ যেন কারো হক ফাঁকি দিয়ে খাবেন না, এটা দুনিয়ার ভিতরে সবথেকে নিকৃষ্ট কাজ।